গ্রামীণ ঐতিহ্যকে ধরে রেখে আমাদের চৌগাছায় যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে সেটা এখানে না গেলে বুঝতেই পারতাম না। এখানে গেলে আপনার মনটা একদমই ভরে যাবে। আর এত সুন্দর ডেকোরেশন, খড় দিয়ে অনেকগুলো ঘর তৈরি করা। আর আজকে এই লোকেশন আর সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমরা এখন চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টের খোঁজে। আর এই রেস্টুরেন্টটা আমাদের ডিভাইন ক্যাফে অপোজিটে ফেসবুক ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। যেহেতু এটা ঈদের সময় ওপেন হয়েছে সেহেতু ঈদের সময় অনেক ভিড় ছিল, আর ওই সময় আমাদের যাওয়া হয়নি। সেজন্য ভাবলাম যে আপনাদের জন্য আমরা ফাইনালি এখানে চলেই যাই আর এই রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাই। ঢুকতেই দেখলাম ছোট্ট ছোট্ট হাঁড়ি দিয়ে কালার করে সুন্দর করে ঝুলিয়ে রাখছে, যেটাকে আমাদের ভাষায় বলে সিকেতে হাঁড়ি ঝুলিয়ে রাখছে। আর এই দেখুন ভিতরেও কত সুন্দর করে বসার জায়গা করে রাখছে, যেহেতু এটা তাদের হচ্ছে এখানে মানে খাবারগুলো রেডি করে। আর এখন আমরা ঢুকে যাচ্ছি ভেতরে। আর দেখুন বাঁশ দিয়ে কত সুন্দর করে রোডটা করছে আর সবকিছু সুন্দর করে কালারিং করে রাখছে। যেহেতু আমরা দিনের বেলা গেছি সেহেতু এখানে লাইটিংটা আর দেখাতে পারলাম না। আর এই হাঁড়িগুলো আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে, কত সুন্দর, মানে গ্রামীণ পরিবেশের ভিতরে যে এত সুন্দর একটা ভিউ পাবো আসলে ভাবিনি কখনো। আর এখানে গেলে আপনার মনটা অনেক ভালো লাগবে, আর ফ্যামিলি নিয়ে আপনারা অবশ্যই এখানে ঘুরতে যাবেন। আর আমি এখন এখানে চলে যাচ্ছি যে বসে এখানে কিছু পিকচার উঠাবো। আসলে এটা এত উঁচুতে ছিল যে আমি উঠতেই পারছিলাম না, পরে আমার ওড়নাটাও এখানে আটকে যায় আর আমি সেটা ঠিক করে নিচ্ছিলাম। আর এখানে আমি অনেক সুন্দর সুন্দর কিছু পিকচারও তুলেছিলাম, সেগুলো আপলোড করে দিয়েছি। আর এদিকে দেখলাম যে সুন্দর করে দুইটা দোলনা দিয়ে রাখছে। আসলে এই দোলনায় চড়লে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর এবার দেখুন চারিদিকের ফুল ভিউটা কত সুন্দর, এই দোলনা দেওয়া আছে আর এদিকে বসারও জায়গা ছিল। আমরা এখানে দেখছিলাম যে কি কি খাবার পাওয়া যাবে। আর যেহেতু আমরা ওই দিন গেছিলাম বিদ্যুৎ ছিল না, সেহেতু আর সব রকম আইটেম তাদের ওখানে আমরা অর্ডার করতে পারি নাই। পরে আমরা এখান থেকে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করছিলাম আর এখানে ওয়েট করি কিছুক্ষণ। পরে ভাবলাম যে একটা ছোট রিলসের ভিডিও করে নিই, সেজন্য আমি এখানে একটু হাঁটাহাঁটি করে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আসলে সবকিছুর একটা পারফেক্টলি হওয়া আমার কাছে মনে হয় বেটার, সেজন্য আমি সেভাবে একটা ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু সময় কাটছিল না। আর এদিকে দেখুন খড় দিয়ে কত সুন্দর করে ঘর তৈরি করে রাখছে। এখানে আপনারা অনায়াসে তিন চারজন বসতে পারবেন আর অনেক সুন্দর ভিউ নিতে পারবেন আর খাবারগুলো এনজয় করতে পারবেন। আর এই হাঁড়িগুলো দেখুন এক সাইড করে ছিদ্র করে রাখছে, মানে পাখির বাসার মতো করে। আসলে পাখি থাকলে আরো বেশি সুন্দর লাগতো। তবে এক কথাই বলবো, রেস্টুরেন্টটা অনেক সুন্দর, লোকেশনটাও একদম রোড সাইডে। আর এটা হচ্ছে ডিভাইন ক্যাফের সামনে। আর এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলেও আসতে, আমরা এখন এটা খাওয়া শেষ করে চলে যাব। এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।